আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প স্বপ্ন নাকি সত্যি। গল্পটি তাহলে শুরু করি। আজ রুমুর জন্মদিন। রুমু আজ 10 বছর পূর্ণ করবে, তাই একটু ছোট্ট করেই ওর জন্মদিন পালনের অনুষ্ঠান করা হবে। যদিও এই জন্মদিনটা খুব ধুমধাম করে পালন করার ইচ্ছে ছিল সবার, কারণ রুমু বাড়ির একমাত্র আদরের মেয়ে। রুমুর ভালো নাম প্রিয়দর্শিনী রায়। এই নামটা রুমুর বাবা প্রিয়াঙ্ক রেখেছিল। প্রিয়াঙ্ক বাড়ির সব থেকে ছোট ছেলে, আর তার একমাত্র মেয়ে রুমুর আদর সব থেকে বেশি, কারণ সে এ বাড়ির সর্বকনিষ্ঠ সদস্যা। যদিও আজ সবার কাছে খুব আনন্দের দিন হবার কথা ছিল, কিন্তু ঠিক এক মাস আগে প্রিয়াঙ্কর আকস্মিক মৃত্যুর খবর সবার জীবন থেকে আনন্দ কেড়ে নিয়েছে। প্রিয়াঙ্ক প্রাণের ঝুঁকি নিয়ে আমাদের দেশের সীমান্তে পাহারা দিত। রুমুর দাদুও ছিলেন আর্মিতে, তাই প্রিয়াঙ্কর জীবনের ব্রত ছিল দেশের জন্য কিছু করার। বাড়ির সবাই সবসময় আতঙ্কে থাকত, এই বুঝি কোনো খারাপ খবর এলো। শুধু রুমুর দাদু বলতেন, দেশের জন্য আত্মত্যাগ বড় গর্বের ব্যাপার। কিন্তু সেই খবর যে এইভাবে সত্যি হবে কেউ ভাবতে পারেনি। শত্রুপক্ষের বুলেটের শানিত আঘাতে প্রিয়াঙ্কর শরীরটা ঝাঁঝরা হয়ে গেছিল। কিন্তু বাড়ির ছোট ছেলের জন্য সবার লুকিয়ে চোখের জল ফেলা ছাড়া উপায় ছিল না, কারণ রুমুর কাছে ওর বাবাই ছিল ওর প্রাণ, ওর হিরো। তাই ওর বাবাই আর কখনো আসবে না এটাও কিছুতেই মানতে পারত না। সব থেকে অসহায় অবস্থা ওর মা দর্শনার। ওকে এখনও সধবার সব চিহ্ন বহন করে যেতে হয়। রুমু ছোট থেকেই খুব বুদ্ধিমতী, সব কিছু খুব তাড়াতাড়ি বুঝে যেত। তাই প্রিয়াঙ্কর মরদেহ বাড়িতেও আনা হয়নি। এরপর এক মাস কেটে গেছে। আগে যখনই সময় পেত প্রিয়াঙ্ক মেয়ের সাথে কথা বলতো। রুমু ভাবে অনেক দিন তার বাবাইয়ের কোনো ফোন আসে না কেন। দর্শনা চুপ করে জানলার কাছে আকাশের দিকে তাকিয়ে বসেছিল। আজ যেন বড় বেশি করে প্রিয়াঙ্কর কথা মনে পড়ছে। চোখে জল টলটল করছে দর্শনার। মা, তুমি যে বলেছিলে বাবাই ঠিক আসবে আমার জন্মদিনে, কই এলো না তো? বাবাই তো প্রতিবার আসে আমার জন্মদিনে। রুমুর বলা কথাগুলো শুনে দর্শনা চমকে উঠল। কোনো রকমে চোখ মুছে ওর দিকে ঘুরে বলল, বাবাই তো আসবেই বলেছিল, কিন্তু কাল রাতেই ফোন করে বলল খুব গুরুত্বপূর্ণ একটা কাজ পড়ে গেছে, তাই হয়তো এবারে আসতে পারবে না। রুমু মায়ের কথা শুনে খুব অবাক হয়ে গেল। মেয়ে ভাবল, এটা হতেই পারে না, বাবাই আমাকে কথা দিয়েছিল আমার জন্য সব থেকে বড় টেডি বিয়ারটা আনবে। বাবাই কখনো আমার কথা রাখেনি, এরকম হয়নি।
রুমুকে মিথ্যে বলে দর্শনার ভেতরটা ফেটে যাচ্ছিল, কিন্তু ও অপারগ। সারাদিন রুমু মুখ শুকনো করে ঘুরে বেড়ালো। দর্শনা ওর পছন্দের সব পদ রান্না করেছে আজ, যদিও বারবার ওর চোখ ভিজে যাচ্ছে। বড় যা পিঠে হাত বুলিয়ে বলেছে, আজকের দিনে মেয়ের জন্য রান্না করতে করতে চোখের জল ফেললে ওর যে অকল্যাণ হবে। সত্যিই তো, দর্শনা ভাবল বড়দি তো ঠিকই বলেছে। রুমু আজ সেভাবে কিছু খেলো না। কেউ কলিং বেল বাজালেই দৌড়ে গিয়ে নিজেই দরজা খুলতে যাচ্ছে আর প্রতিবার নিরাশ হয়ে ফিরে আসছে। সন্ধ্যাবেলা রুমুর কয়েকজন বন্ধু এসে হাজির। রুমুর জন্য ওর দাদু খুব সুন্দর একটা চকোলেট কেক এনেছেন। সবাই গোল হয়ে দাঁড়িয়ে আছে। রুমুর বন্ধুদের আর তর সইছে না, কখন কেক কাটা হবে। রুমু বাতিতে ফুঁ দেওয়ার আগে একবার চোখ তুলে তাকালো। ওর চোখের কোণে জল চিকচিক করছে। রুমুর ঠাম্মি ওর পিঠে হাত রেখে বললেন, নাও দিদি ভাই, এবার কেকটা কাটো। রুমু বাতি নিভিয়ে ভাবল, বাবাই তাহলে সত্যিই এলো না। এরপর বন্ধুদের সাথে আনন্দ করে গিফট দেখে কাটল। রুমু ক্লান্ত হয়ে আস্তে আস্তে ঘুমিয়ে পড়ল মায়ের কোলের কাছে। দর্শনা রুমুর মাথায় হাত বুলোতে বুলোতে প্রিয়াঙ্কর ছবির দিকে তাকিয়ে থাকল। আস্তে আস্তে ও কখন ঘুমিয়ে পড়ল। রুমাই, রুমাই সোনা, আমার জন্য অপেক্ষা না করেই ঘুমিয়ে পড়লে তুমি? রুমুর মনে হলো কে যেন দূর থেকে ওকে ডাকছে। হঠাৎ কি একটা মনে হতেই ও তাড়াতাড়ি উঠে বসল। রুমাই, রুমাই বলে তো ওকে শুধু ওর বাবাই ডাকে। ও আবছা আলোতে দেখল দরজার কাছে কে যেন দাঁড়িয়ে ওকে হাত নেড়ে ডাকছে। রুমু উঠে এলো আস্তে আস্তে। ও আস্তে করে ডাকলো, বাবাই। হ্যাঁ সত্যিই তো, এটা বাবাই। ও আনন্দে চিৎকার করে উঠতে যাচ্ছিল। বাবাই ঠোঁটে আঙুল দিয়ে ওকে চুপ করতে বলল। তারপর ওকে সাথে নিয়ে ওর খেলার ঘরে গেল। রুমু ঘরে ঢুকে আনন্দে লাফিয়ে উঠল। কত বড় টেডি! বাবাই তোমার মনে আছে? হ্যাঁ রুমাই, তুমি বলেছ আর বাবাইয়ের মনে থাকবে না? বাবাই ঠিক কথা রেখেছে। রুমু টেডিকে আদর করে বাবাইকে জড়িয়ে ধরল। বাবাই ওর মাথায় চুমু খেয়ে ওকে কোলে তুলে নিল। রুমু কখন ঘুমিয়ে পড়েছে নিজেই জানে না। দর্শনার হঠাৎ ঘুম ভেঙে গেল। এ কি, পাশে রুমু নেই, কোথায় গেল? ওর গলার আওয়াজে বাড়ির সবাই জেগে গেল। এদিক ওদিক খুঁজতে খুঁজতে সবাই রুমুর খেলার ঘরে ঢুকে অবাক হয়ে গেল। রুমু একটা বিরাট বড় টেডির কোলের ভেতরে পরম নিশ্চিন্তে ঘুমিয়ে আছে। সবার গলার শব্দে রুমুর ঘুম ভেঙে গেল। ও শুধু একটাই কথা বলে চলেছে, বাবাই তুমি আমাকে না বলে কোথায় গেলে? সবাই বলাবলি করতে লাগলো, এত বড় টেডি কে দিল? তখন তো দেখতে পায়নি কেউ।
রুমু সবাইকে বোঝাতে লাগলো এটা ওর বাবাই এসে দিয়েছে, কিন্তু সবাই ভাবল ও বাবাইকে নিয়ে স্বপ্ন দেখেছে। শুধু দর্শনার মনে পড়ল ওর সামনেই রুমুকে করা প্রিয়াঙ্কর শেষ প্রমিস। ও আস্তে আস্তে নিজের ঘরে গিয়ে প্রিয়াঙ্কর ছবিটা তুলে ধরল। প্রিয়াঙ্কর ঠোঁটের কোণে স্মিত একটা হাসি লেগে আছে। দর্শনার চোখ দিয়ে জলের ধারা গড়িয়ে প্রিয়াঙ্কর ছবির ওপরে পড়ল। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে সৌমী সেনগুপ্ত, পাঠে জয়তী। ধন্যবাদ।